রেফারির বাঁশি সম্ভবত 17 নম্বর জার্সিধারী নাহিদ আউট। মাঠে প্রবেশ করলেন নতুন রিক্রুট। হেড হতে পারে, হেড হয়েছিল, আবার হেড হতে পারে। বেশ কয়েকটি আক্রমণ কিন্তু নস্যাৎ করে দিয়েছেন রায়হান। আক্রমণে দেউলাবাড়ি মাঠের ডান দিক দিয়ে হেড হয়েছে, তার আগে রেফারি বাঁশি চার্জ করেছেন হেড সরাসরি বোর্ড দিয়ে সামনে থেকে, যার কারণে রেফারি কিন্তু এড়িয়ে যাননি, সঙ্গে সঙ্গে কিন্তু বাঁশি বাজিয়ে একটি ফ্রি কিকের নির্দেশ দিয়েছেন। রেফারি কিন্তু আজ খুব শক্ত হাতেই কিন্তু খেলা পরিচালনা করছে। মোস্তফা ভাই একদম পরিচিত এবং জনপ্রিয় রেফারি, এককালের কৃতি খেলোয়াড়, এককালে কৃতি খেলোয়াড় ছিলেন এই মোস্তফা ভাই। তার আগে একটি ভালো আক্রমণ ছিল, আলতো করে একটি হেড ছিল, কিন্তু আসর এই বলটি ধরতে কিন্তু বিন্দু পরিমাণ ভুল করেননি। দ্বিতীয়ার্ধে খেলা এগিয়ে চলছে। আক্রমণের মধ্যে দেউলাবাড়ি 13 নম্বর জার্সি দাঁড়ি উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় কিছুটা সামনে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে, এখনো তার পায়ে বল, আড়াআড়ি পাস, মাইনাস করার চেষ্টা ছিল, এখনো কিন্তু তার পায়ে বল, আচমকা শট ছিল, সরাসরি গোলরক্ষক নাজমুলের গ্লাভসে। নাজমুল কিন্তু খানিকটা সরে আসে কিন্তু বলটি গ্লাভস করে উঁচু করে ভলি করেছেন, হেড হয়েছে। তারপরে বাঁশি সম্ভবত হ্যান্ড হয়েছে, একটি ফ্রি কিক মধ্য মাঠ হচ্ছে এরপরে আব্দুল কাদের স্পোর্টিং ক্লাবের দেউলাবাড়ির অনুকূলে। দূর থেকে শট, এখনো কিন্তু বিপদ মুক্ত হয়নি। এই মুহূর্তে আক্রমণে বার্নিং ফায়ার স্কোয়ার কাট করেছেন সতীর্থ উদ্দেশ্যে, বিউটিফুল পাস।
কাটব্যাক করার চেষ্টা না, এখন নিয়ন্ত্রণ, নিজের নিয়ন্ত্রণে বল কাটব্যাক করেছেন সতীর্থ উদ্দেশ্যে, সামনে বাড়ানোর চেষ্টা কিন্তু ভুল পাস। চমৎকার কাটিং, আবারও আড়াআড়ি পাস, বক্সে ঢোকার চেষ্টা ছিল কিন্তু বল হারিয়ে ফেলেছেন। চমৎকার কাটিং, 10 নম্বর জার্সি দাঁড়ি মমিনের, বক্সে ঢুকে পড়েছেন কিন্তু একাধিক খেলোয়াড় ব্লক করে দিয়েছেন। 6 নম্বর জার্সি দাঁড়ি মাইনাস করার চেষ্টা ছিল, ব্লক করেছেন। বাড়ি ফায়ারের সতীর্থ খেলোয়াড় কিছুটা কাটব্যাক করেছেন, বাম দিক দিয়ে আক্রমণ ওঠার চেষ্টা কিন্তু লতিফ ক্লিয়ার করেছেন। এই মাঠের পরিচিত মুখ লতিফ, 99 নম্বর জার্সি নিয়ে খেলে থাকেন।